উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে আজ পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেব। পুজো দিতে এসে তিনি বাংলার বর্তমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে একাধিক মন্তব্য করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, জেলা বিজেপি সভাপতি শ্যামল রায় সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। মন্দিরে পুজো দেবার পর বিপ্লব দেব বলেন, ছোটবেলায় বাবার কাছ থেকে শুনেছিলাম, আজ বাংলা যা ভাবে আগামীকাল গোটা ভারত তা ভাবে, কিন্তু এখন আমরা পিছিয়ে যাচ্ছি। কেন এই অবস্থা তা খুঁজে বের করতে হবে। বাংলা যেন আবার তার হারানো গৌরব ফিরে পায়, সেই প্রার্থনাই করলাম। এরপরই মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, মুখ্যমন্ত্রী জানেনই না তার নিজের দায়িত্ব কি। আগে বাংলা ছিল বিপ্লবীদের আখড়া, আর এখন তা জঙ্গিদের ঘাঁটি বলে পরিচিত হচ্ছে। বাংলার ভাবমূর্তি ক্রমে নষ্ট হচ্ছে। তৃণমূল কংগ্রেসের দিকে তোপ দেগে বলেন, তৃণমূলে আছে কি? পিসি আর ভাইপো, এর বাইরে আর কিছুই নেই। জল্পেশ মন্দিরে পুজো দেবার পাশাপাশি বিজেপি সাংসদের এই দিনের বক্তব্যে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে উত্তরবঙ্গ জুড়ে। বিশেষ করে মুখ্যমন্ত্রী ও তৃণমূলকে উদ্দেশ্য করে তার সরাসরি কটাক্ষ নতুন করে রাজ্য রাজনীতিতে তরঙ্গ তুলেছে।
ব্রিটিশরা যে বাংলা থেকে আমরা কোনোদিন যাব না, ভারতকে শাসন করব। কিন্তু এই ব্রিটিশরা দেড়শো বছর পরে উনিশশো এগারো সালে এই বাঙালিদের ভয়েই পালিয়ে দিল্লি চলে গেছে রাজধানী। ব্রিটিশরা দেড়শো বছর শাসন করবার ভয়ে পালিয়েছে। এগারো বছর, বারো বছর, পনেরো বছর শাসন করে কেউ যদি ভাবে গুন্ডারাজ তৈরি করে দেবো, এটা বাংলা মাটিতে সম্ভব।
দাদা, তৃণমূলের তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রাক্তন সভাপতি আপনার সঙ্গে দেখা করলেন এখন।
ত্রিপুরাতে ত্রিপুরাতে পাচারকারীদের হাতে বিএসএফ আক্রান্ত হচ্ছে, এরকম ঘটনাও ঘটছে ত্রিপুরাতে। তা ত্রিপুরা ল অ্যান্ড অর্ডার নিয়ে কি বলবেন?
হয়েছে দেখুন,
মানে।
প্রোগ্রাম প্রচুর আছে,
ত্রিপুরাতে ল অ্যান্ড অর্ডার কি আছে না আছে আপনারাও জানেন।
প্রচুর প্রোগ্রাম আছে। আর ওই সেটা জয়নিং এ যান না, ওইখানে।
বিএসএফ রা আক্রান্ত হচ্ছে এমন কোনো খবর তো আমার কাছে নেই। একবার হয়েছিল অনেক আগে, কমিউনিস্টের সরকার ছিল, গরু পাচার করার সময় হয়েছিল, তখন আমি বিজেপি প্রেসিডেন্ট ছিলাম। এই ধরনের ত্রিপুরাতে আমার মনে হয় কমই হয়। এই ধরনের আমরা তো কমসে কম সায় দিই না। ওই সময় আমি সেটার বিরোধ করেছিলাম, কারণ বিএসএফ আমাদের রক্ষা করার জন্য গরু পাচার করবে বর্ডার দিয়ে, আর বিএসএফ তাকিয়ে থাকবে, এটা তো হয় না। তো এটা ত্রিপুরাতে আমি জানি না। আজকে দু তিন দিন যাবত আমি এখানে আপনারা
তৃণমূলের একটা অভিযোগ যে বাংলা এসআইআর হচ্ছে, ত্রিপুরাতে কেন হচ্ছে না?
দাদা, পঞ্চায়েত সমিতির সভাপতি,
ত্রিপুরাতে অনেক অনুপ্রবেশকারী রয়েছে, তৃণমূলের অভিযোগ, কি বলবেন?
তৃণমূলের না, তৃণমূলের কোনো কিছু নেই, দুইজনই আছে, পিসি আর ভাইপো, এটাই তৃণমূল। এর বাইরে কি আছে? এর বাইরে কোনো কিছু আছে?
ত্রিপুরাতে এসআইআর হচ্ছে।
দাদা, পঞ্চায়েত সমিতির।